স্বামী প্রণবানন্দ বিদ্যামন্দির ইনস্টিটিউটের তরফ থেকে 22/3/2025 তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউশনটি CBSE affiliated English medium institution, অবস্থিত হচ্ছে ডেলি দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গলে। সিচুয়েশন ভ্যাকান্ট রয়েছে। দুটি সেকশানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। প্রাইমারি সেকশনের জন্য পিআরটি টিচার যেমন রিক্রুটমেন্ট করা হবে, সমস্ত সাবজেক্টে কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আলাদাভাবে সাবজেক্টের উল্লেখ না থাকলেও আপনারা প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করতে যদি ডিএলএড ডিগ্রিটা দেখাতে পারেন তাহলেই কিন্তু আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি টিজিটি পোস্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। চারটি সাবজেক্টে আবেদন করতে পারবেন, ইংলিশ, ম্যাথমেটিক্স, হিন্দি এবং বেঙ্গলি। আপনাদের গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে। সব ক্ষেত্রে 50% স্কোর কিন্তু আপনাদের এগ্রিগেট থাকতেই হবে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট হওয়ায় আপনাদের কিন্তু যোগ্যতা সিবিএসই নিয়ম অনুযায়ী থাকতে হবে এবং বেতনক্রমও কিন্তু সিবিএসই নিয়ম অনুযায়ী দেওয়া হবে। আর আপনাদের ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নেওয়ার যে ডেট সেটি কিন্তু দেওয়া আছে, অর্থাৎ 26/3/2025 তারিখ স্কুল প্রিমাইসেসে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে 11টার মধ্যে। চেষ্টা করবেন অন্তত 1 ঘন্টা আগে পৌঁছে যেতে। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে কিন্তু জারি করা হয়েছে 22/3/2025 তারিখে। ইন্টারভিউ যেদিন দিতে যাচ্ছেন সেদিনকে সমস্ত টেস্টিমোনিয়ালসকে অরিজিনাল সাথে রাখবেন, তার একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। মাথায় রাখবেন, যেদিন ইন্টারভিউ হবে সেদিন কিন্তু আপনাদের ক্লাসরুম ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ এই দুই বিধ প্রক্রিয়ার মাধ্যমেই রিক্রুটমেন্ট করা হবে। আবারও বলছি, আপনারা যারা এই নিয়োগে অংশ নিতে 26 তারিখ ইন্টারভিউ দিতে যাবেন তাদের কিন্তু ডেমনস্ট্রেশন হবে, অর্থাৎ টিচিং ডেমনস্ট্রেশন আপনাদের দিতে হবে। তাই সিবিএসই সিলেবাসকে খুব ভালো করে আপনারা ফলো করে যাবেন। আর পার্সোনাল ইন্টারভিউ কিন্তু আপনাদের ফেস করতে হবে। ইংলিশ ভাষাতে কমিউনিকেশনের একটা ফ্লুয়েন্সি দেখা হতে পারে, তাই এ ব্যাপারে আপনারা আগাম কিন্তু প্র্যাকটিস করে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য 9474070059 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নদিয়া ডিস্ট্রিক্টের একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে প্রিন্সিপাল পোস্টে এবং পিজিটি ও টিজিটি পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 22/3/2025 তারিখে। প্রিন্সিপাল পোস্টে আবেদন করবার ক্ষেত্রে 10 বছরের রিলিভেন্ট ফিল্ডের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করার অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। 50 বছরের নিচে বয়স হয়ে থাকতে হবে এবং সিবিএসই স্কুলেই কিন্তু কাজ করার এই অভিজ্ঞতাটি আপনাদের থাকতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন প্রিন্সিপাল পোস্টে। এর পাশাপাশি পিজিটি এবং টিজিটি পোস্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং কম্পিউটার। একজন ক্যান্ডিডেট যদি পিজিটি এবং টিজিটি উভয় লেভেলেই অ্যাপ্লিকেশন করবার যোগ্য হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা করেই কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। রিলিভেন্ট ফিল্ডের আপনাদের 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়েছে। তবে এক্সপিরিয়েন্স যদি আপনাদের নাও থাকে অ্যাপ্লিকেশন করে দিতে কিন্তু দ্বিধা করবেন না। আপডেটেড সিভি এবং কালার ছবি সহ আবেদনপত্রটি 5 দিনের মধ্যে আপনারা পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ interviewcolumn@gmail.com। আবারও বলছি, interviewcolumn@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। আবেদনপত্র পাঠানোর আগে 11টা থেকে 3টের মধ্যে স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ 8145001177 অথবা 8145001188, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। সেন্ট মেরিস আর্কাডিয়ান স্কুল, যেটি রানাঘাট, নদিয়া, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত, এই স্কুলটির তরফ থেকে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। তারামা প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে। ইনস্টিটিউশনটি শালদাহরি, মারহাতলা, দেবরা, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত। এনসিটিই এবং বিএসআইইউ দ্বারা মান্যতাপ্রাপ্ত এই ট্রেনিং ইনস্টিটিউটটির বিএড ডিপার্টমেন্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। মূলত আবেদন করতে পারবেন পার্মানেন্টলি এই পদগুলিতে। আপনারা প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারবেন। এছাড়া foundation, Bengali, education, history, geography, physical science, life science এবং ফাইন আর্টস সাবজেক্টে প্রত্যেকটিতেই কিন্তু একটি করে ভ্যাকান্সি রয়েছে। বিএড ডিপার্টমেন্টের জন্য মূলত রিক্রুটমেন্ট করা হবে। তাই এক্ষেত্রে এনসিটির গাইডলাইন কি রয়েছে সেটি জেনে নেওয়ার জন্য এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দ্রুত ভিজিট করে নিন। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে অ্যাপ্লিকেশনটি আপনারা এইরকমভাবে পাঠাবেন। প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন যেটি প্রেসিডেন্টের অনুকূলে লিখে নিন এবং সেই কভার লেটারের মধ্যে উল্লেখ করে দেবেন এই বিজ্ঞপ্তিটি 22/3/2025 তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। তারপরে একটি ফ্রেশ বায়োডাটা দিন। তারপরে সমস্ত সমস্ত টেস্টিমোনিয়ালস মানে নেসেসারি ডকুমেন্টসকে কিন্তু আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা এই অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the president, তারপরে কমা দিয়ে লিখুন Tarama primary teachers training institute, at লিখুন শালদাহরি, পোস্ট অফিস লিখুন মারহাতলা, পুলিশ স্টেশন লিখুন দেবরা, ডিস্ট্রিক্ট লিখুন পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখুন 721156। আর শেষে এই নাম্বার দুটি বসিয়ে দিতে পারেন, অর্থাৎ 9434017279 অথবা 8972098637। এর পাশাপাশি খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা স্পিড পোস্ট আকারে চিঠিটি পাঠিয়ে দিতে পারেন। গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারেন www.taramaptti.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। এছাড়া এখানে একটি ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে, এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেসও আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বাঁকুড়া ডিস্ট্রিক্টের রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন পিজিটি এসএসটি সাবজেক্টে এমএ ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্সও কিন্তু থাকতে হবে। আবেদন করতে পারবেন মাদার টিচার পদে। এক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি মন্তেশ্বরী ট্রেন্ড অথবা ডিএলএড ডিগ্রি থাকতে হবে। 3 বছরের এক্সপিরিয়েন্স এক্ষেত্রেও কিন্তু দেখা হবে। আপনারা টিজিটি পোস্টেও অ্যাপ্লিকেশন করতে পারছেন ইংলিশ এবং হিন্দি সাবজেক্টে। এক্ষেত্রে মাস্টার ডিগ্রি আপনাদের থাকতে হবে এবং তার সঙ্গে আপনাদের বিএড যোগ্যতা অবশ্যই থাকতে হবে। 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এক্ষেত্রে লাগছে। মিউজিক টিচার পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের রিলিভেন্ট ফিল্ডে 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু দেখা হবে। ফিজিক্যাল এডুকেশন টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে বা স্পোর্টস টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে এমপিএর যোগ্যতা আপনাদের থাকতে হবে আর রিলিভেন্ট ফিল্ডে 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স এক্ষেত্রেও কিন্তু দেখা হবে। বরাবরের মতো বলবো, এই এক্সপিরিয়েন্স যদি নাও থাকে তবুও ওয়াক ইন ইন্টারভিউ কিন্তু আপনারা দিতে যাবেন। আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 26 এবং 27শে মার্চ 2025 ইনস্টিটিউট ক্যাম্পাসে। চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে। আপনারা যারা কনভেন্ট ব্যাকগ্রাউন্ডওয়ালা ক্যান্ডিডেট থাকবেন তাদেরকে কিন্তু এই নিয়োগে অংশ নিলে অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। বলা হয়েছে যোগ্য ক্যান্ডিডেটদেরকে যোগ্য সাম্মানিক দেওয়া হবে। প্লিজেন্ট পার্সোনালিটি আপনাদের থাকতে হবে এবং ইংলিশ ভাষাতে কমিউনিকেশনে ভালো ফ্লুয়েন্সি থাকতে হবে। আর আপনাদের এনভায়রনমেন্ট, স্কুলের এনভায়রনমেন্ট যেটি রয়েছে সেই এনভায়রনমেন্টের সঙ্গে কিন্তু মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। আর রেসিডেন্সিয়াল ক্যাম্পাসে কাজ করার মানসিকতাও কিন্তু আপনাদের থাকতে হবে। দূরের ক্যান্ডিডেট যারা রয়েছে তারা এই ফেসিলিটিসটি কিন্তু নিতেই পারেন। এই নিয়োগে অংশ নেবার আগে স্ক্রিনে দেওয়া এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.sdisbankura.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা কিন্তু ভিজিট করে নিতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ 7478019999 অথবা 7478017777, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নেওয়া যেতে পারে।
আপনারা ইনস্টিটিউটটির যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটিকে একটু নোট ডাউন করে রাখুন বা মাথায় রাখুন। এই অ্যাড্রেসেই আপনাদের কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। অর্থাৎ Poabagan, Damodarpur, NH 60A, Bankura, West Bengal, pin code হচ্ছে 722146। এই অ্যাড্রেসটিতে যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং সিবিএসই সিলেবাসকে ফলো করতে হবে এবং একই সঙ্গে ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, এই বিষয়টিকেও মাথায় নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সরস্বতী দেবী ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে, যেটি বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউটটি ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং যেমন বললাম আপনারা সেই অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত করুন।